গতকাল রাতে গোপন খবরের ভিত্তিতে বিএসএফ এর তৎপরতায় আমতলী থানার সহায়তায় আগরতলা জিআরপি থানার পুলিশ এক মামলার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে এক ভারতীয় মানব পাচারকারীকে গ্রেফতার করেছে বেলাবর পালপাড়া এলাকা থেকে। সে অনেকদিন ধরে অনেক বাংলাদেশি নাগরিকদের অবৈধভাবে বর্ডার ক্রস করে ভারতের বিভিন্ন জায়গায় পাঠানোর ব্যবস্থা করে রেলপথের মাধ্যমে। অনেকদিন আগরতলা জিআরপি থানার পুলিশ সাদা পোশাকে তাকে তল্লাশি চালিয়ে যাচ্ছিল। এই এলাকায় আরও মানব পাচারকারীর নাম উঠে এসছে, তাদেরকেও শীঘ্রই আইনের আওতায় আনা হবে। তাকে এখন আগরতলা জিআরপি থানার পুলিশ জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। কাল ওনাকে আগরতলা মহামান্য আদালতে পাঠানো হবে। ওনার নাম রাজু মিয়া, বয়স চল্লিশ বছর, ঠিকানা বেলাবর পালপাড়া, থানা আমতলী, পশ্চিম ত্রিপুরা। Bureau report, News Anusandhan.
গতকালকে আমরা আহ, আমাদের আগরতলা জিআরপি থানার একটা মামলাতে আহ, একজনকে অ্যারেস্ট করা হয়েছে আহ, বেলাবর পালপাড়া থেকে, যা আমতলী থানার অন্তর্গত। তো এইটা আমরা আহ, আগরতলা জিআরপিএস, বিএসএফ এবং লোকাল পিএস, আমতলী পিএস মিলেই আমরা এই অপারেশনটা করি। তো ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। অ্যাকচুয়ালি উনি ওই যারা বাংলাদেশ থেকে মানে অবৈধভাবে আসা যাওয়া করছে, তো ওনাদের তারা মানে উনি হেল্প করছেন এবং সঙ্গে আরও আছে, আমরা নাম আরও অনেক পাচ্ছি। তো এই সুবাদে গতকালকে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে এবং আজকে ওনাকে আমাদের আগরতলা মহামান্য আদালতে প্রেরণ করা হচ্ছে।
কতদিন ধরে উনি এই তার সাথে জড়িত?
আহ, আমরা তো আহ, একটা একটা কেসে ওনাকে মানে ইনভলভেন্সি পেয়েছি। তো আমরা আহ, আজকে পুলিশ রিমান্ডে ওনাকে চেয়েছি, দেখি পুলিশ রিমান্ডে আসে এবং ইন্টারোগেশনে আরও কি কি বেরিয়ে আসে আর কি, বা আরও কার কার নাম আসতে পারে।
ওর নামটা?
ওর নাম হলো রাজু মিয়া, বাবার নাম দাগু মিয়া, বেলাবর পালপাড়া বাড়ি, আমতলী থানার অন্তর্গত।